যাতায়াত পুরো বন্ধ এক সপ্তাহ ধরে, পনেরো দিন যাবৎ, এক বছর যাবৎ এখানে কাজ হচ্ছে। হ্যাঁ, কোনো ইয়ে গাড়ি বের করতে পারি না। কোনো সময় গাড়ি আনলা আনলে হঠাৎ করে দেখা যায় রাস্তা বন্ধ করে রেখে দিয়েছে। তারপরে এখন আমার জলের পাইপটা কেটে দিয়েছে, জল যাচ্ছে না আজকে সকাল থেকে, যাওয়া যায় না। আরে গাড়ি ঘোড়া বাইক যাবে তো দূরের কথা, হেঁটেই তো আমরা যেতে পারছি না। আর ইমার্জেন্সি ইমার্জেন্সি বন্ধ, হঠাৎ করে কেউ অসুবিধা হলো, ইমার্জেন্সি হলো, কীভাবে যাবে বলুন আপনারা? হ্যাঁ, পনেরো দিন, বিশ দিন, এক মাস তা তো না, বছরের উপর গড়াচ্ছে, বছরের উপর গড়াচ্ছে। গাড়ি যাচ্ছে, গাড়ি ফেসে যাচ্ছে, কাঁধে নিয়ে যেতে হবে। আমরা বিরাশি মাইল আঠারো মোড়া ভিতরে ইন্টেরিয়রে যেভাবে আমরা রুগী নিয়ে যাই, চ্যাংদোলা করে বা কোলে নিয়ে, সেভাবে যেতে হবে। আমাদের প্রচণ্ড দুর্ভোগ হচ্ছে। এটা ধলেশ্বর area, east of central jail.
এই তো রাস্তা খারাপ দাদা। এটা তো ড্রেনের কাজ, মানে কারেন্ট ওয়ারিং না জানি না, তো মোটামুটি ভালোই এমনি। না, কই ঢুকতে পারো, এই তো সামনেই তো গাড়ি আটকে রয়েছে। হয়তো আসা যাওয়া তো প্রচুর অসুবিধা।
আচ্ছা।
বেগ গাড়ি সব আটকে, রিক্সাও আয় না, এমন অবস্থা, ঢোকে না।
কে?
সবার লাগে তো রিস্ক, যে কোনো একটা হসপিটালে যেতে লাগলে তো রিস্ক। এখান থেকে এখানে তো হাঁটা তো যায়- যেতে পারা যায়, কিন্তু গাড়ি অ্যাম্বুলেন্স আসতে গেলে অনেক অসুবিধা, ঢুকবেই না, এমন রিক্সাই ঢোকে না।